বাসা লাগাইতে বলবো আমার বাসা লাগা পানি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম ঢাকা এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমাদের সাথে আছে ঢাকা এন্টারপ্রাইজের ইমন ভাই। আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে আমাদেরকে কি দেখাতে চাচ্ছেন?
ভাই আজকে একটা প্যাকেজ নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালের নতুন একটা সেট আর একটা নতুন একটা ইলেকট্রিক চুলা, মানে প্যাকেজ, ইলেকট্রিক প্যাকেজ নিয়ে এসেছি আজকে।
ইলেকট্রিক চুলা, জি, প্যাকেজ সিস্টেম। জি জি জি
আপনি চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে প্যাকেজটাও নিতে পারবেন, যেটা ভালো লাগে, যেটা পছন্দ হয়।
জি, মানে যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবে।
এরকম আমরা আজকে একটা কুকিং সেট নিয়ে এসেছি, কুকিং সেট, সাত পিসের কুকিং সেট,
কুকিং সেট, সাত পিসের কুকিং সেট, নোহা ব্র্যান্ডের, ইন্ডিয়ান।
Noha brand, Indian এটা, আর সম্পূর্ণ মার্বেল কোটিং এর এটা।
জি জি, মার্বেল কোটিং,
এক বছরের কোটিং এর জন্য ওয়ারেন্টি পাবেন, কোটিং ওয়ারেন্টি চেঞ্জ করে দিবে কোম্পানিটা।
এক বছরের ভিতর কোটিং উঠে গেলে ওয়ারেন্টি পাবে। জি জি, ঠিক আছে ভাইয়া।
আর এটা হলো চারটা হাঁড়ি তিনটা ঢাকনা, তিনটা ঢাকনা।
চারটা হাঁড়ি তিনটা ঢাকনা থাকবে, টোটাল সেভেন পিস।
সাইজ কি কি পাবেন এটা আমি আপনাকে দেখা দিতেছি।
জি, আর চুলাটা
আর সাথে একটা আছে চুলা, ম্যাজিক গোল্ড জার্মানি চুলা, এটা ইনভার্টার, ইনভার্টার।
ম্যাজিক গোল্ড জার্মানি, আবার ইনভার্টার সহ।
আগে যেরকম চুলা নর্মাল চুলা আসতো ইনভার্টার ছাড়া, মাসে যদি দিলে আপনি তিন বেলা করে ইউজ করে হাজার টাকা আসতো বিল।
ওয়াও, অসাধারণ। জি জি,
এটা যদি আপনি দিলে তিন বেলা করে ইউজ করেন মাসে দুইশো থেকে আড়াইশো টাকা বিল আসবে, দুইশো থেকে আড়াইশো টাকা বিল আসবে।
হাজার টাকা বিল আসবে। জি, মাত্র দুইশো আড়াইশো টাকায় মানে সারা মাস রান্না করতে পারবে।
জি জি। আর যেরকম আপনার নর্মাল যে চুলাগুলো ওগুলো কিন্তু ওয়াটারপ্রুফ ছাড়া থাকতো, আর এটাতে আপনি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে।
জি জি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে।
মাঠ আর ভাতের পানি, যে কোনো পানি পড়ুক কোনো সমস্যা নেই, এগুলো ওয়াটারপ্রুফ। আর যদি মাঠটার যদি পরে গ্লাসটা ভেঙে ভেঙে যায়, এটা কোম্পানি চেঞ্জ করে দিবে আপনাকে ফ্রিতে।
জি, মানে এটা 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 কি আপনার কি গ্লাস?
এটা হলো গরিলা গ্লাস, জি, বললে ভাঙবে না।
এটা গরিলা গ্লাস, মানে পড়লে ভাঙবে না।
গ্লাসটা দেখছেন ভাই কত মোটা গ্লাস।
ও অনেক অনেক মোটা দেখতে পাচ্ছেন, সাথে আবার ফাইবার দিয়ে আপনার প্রোটেক্ট দেওয়া আছে।
জি জি জি।
জি বলেন ভাইয়া।
আর নিচে একটা আলাদা একটা ফ্যান দেওয়া আছে, এটা সব চুলায় থাকে।
জি,
এটা আপনি রান্নার শেষে এটা অফ করে রাখবেন, কারেন্ট লাইনটা দিয়ে রাখবেন এই জায়গায়, কিন্তু আপনার দ্রুত ঠান্ডা হবে চুলাটা, তাড়াতাড়ি ঠান্ডা হবে।
লাইনটা দিয়ে রাখবেন, মানে চুলাটা তাড়াতাড়ি ঠান্ডা হবে। এটা কি ইন্ডাকশন না ইনফ্রারেড?
আর এটা ইনফ্রারেড, এটা চাইলে আপনি যে কোনো পাতিল পাশে চাইলে ইউজ করতে পারবেন, যে কোনো পাতিল চাইলে ইউজ করতে পারবেন।
এটা ইনফ্রারেড, মানে বাসায় যে হাঁড়ি পাতিল আছে ওটাও ইউজ করা যাবে এটার ভিতরে।
জি, এটার সাথে আমি কি কি পাবেন এটা আমি একটু দেখাই দিই। এটা সেটা যে যে সাইজটা গুলো পাবেন আপনি, চব্বিশ সেম একটা ফ্রাই প্যান, চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, একটা আঠারো সেন্ট ইয়া আঠারো সেন্টিমিটার একটা মিল প্যান, দুধ গরম করার জন্য এটা।
চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান, মিল্ক প্যান থাকবে আঠারো সেন্টিমিটার। জি,
আর একটা পাবেন চব্বিশ সিএম কড়াই, চব্বিশ সেন্টিমিটার কড়াই, জি।
চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই পাবেন তরকারি রান্না করার জন্য।
আর একটা পাবেন ছাব্বিশ সিএম ক্যাসারোল, যেটাতে আপনি ভাত মাংস যদি একটু বেশি করতে চান এর ভিতরে করতে পারবেন।
জি জি জি
আগে যে সেটগুলো আসতো সাইজ আসতো এটা ফাইভ পেন যেটা, এটা আসতো বাইশ বাইশ সেন্টিমিটার, যেটা মিল পেন এটা আসতো ষোলো, কড়াই যেটা আসতো এটা চব্বিশ বাইশ, আর যেটা সসপেন আসতো চব্বিশ।
জি ভাইয়া, জি বাইশ সেন্টিমিটার, এটা ষোলো সেন্টিমিটার, বাইশ সেন্টিমিটার, এটা চব্বিশ সেন্টিমিটার, মানে
মানে দুই হাজার পঁচিশ সালে যেটা সেটটা আইছে এটা সব বড় বড় দুই সাইজ, বড় বড় সাইজ।
মানে দুই সাইজ বড় বড় সাইজ।
জি জি,
এখানে সাইজটা লেখা আছে, অবশ্যই সবাই দেখে নেবেন। আর এটা ইন্ডাকশন প্লেট করা নিচে,
ইন্ডাকশন প্লেট করা, আপনি চাইলে যে কোনো চুলা চাইলে ইউজ করতে পারবেন, এটা
মানে কারেন্টের যেই আপনার এই ইন্ডাকশন চুলা আছে ওইটা ইউজ করতে পারবেন, ইনফ্রারেড চুলা ইউজ করতে পারবেন, গ্যাসের চুলা ইউজ করতে, লার্কির চুলা ইউজ করতে, সব চুলা ইউজ করতে পারবেন।
যে কোনো চুলা চাইলে ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু ভাই সম্পূর্ণ রিপিট করা, কোনো সময় লুজ হবে না এগুলো।
রিপিট করা। আগে যেগুলো, আগের গুলো তো মনে হয় নাট আসতো নাকি ভাইয়া?
জি, আগে যেগুলো আসতো ওগুলো না,
তো নাট যেগুলো ছিল ওগুলো তো লুজ হওয়ার চান্স ছিল,
এই যে ভাই আগে যেগুলো আসতো এগুলো আপনার না আসতো, মানে আগে এমনি লটসর বট করতে করতে এগুলো।
মানে কিছুদিন ইউজ করার পর লড়াচড়া করতো, দেন আবার টাইট করতে হতো।
লড়ে গেছে। জি,
তার এই সমস্যাটা এখানে ফেস করবেন না, লুজ হবে না কোনো সময়।
আর এটা হলো সম্পূর্ণ রিপিট করা, কোনো সময় লুজ হবে না এগুলো। জি,
আর হাতে থেকে পড়লেও ভাঙা ফাটার কোনো অপশন নাই।
আর এটা কম আমাদের পক্ষ থেকে চারটা মাজনি, দুইটা কাঠের চামচ, এটা সম্পূর্ণ গিফট থাকবে ঢাকা ইন্ডাস্ট্রির পক্ষ থেকে, এটা গিফট থাকবে সম্পূর্ণ।
এটা কি মানে এটা ঢাকা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আর কি সেটের সাথে গিফট থাকবে? জি জি
আর যারা দুইটা একসাথে প্যাকেজ নেবে তাদের জন্য একটা ধামাকা অফার থাকবে আর কি, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে দুইটা একসাথে নিলে, দুইটা একসাথে নিলে।
জি, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে দুইটা একসাথে নিলে।
আর আলাদা আলাদা নিলে আপনার ডেলিভারি চার্জটা দিতে হবে।
জি ভাইয়া জি। আর ঢাকার ভিতরে এটা কি ক্যাশ অন ডেলিভারি থাকবে?
ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আর ঢাকার বাইরে
দুইশো থেকে তিনশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ডেলিভারি পাওয়ার পরে দিতে পারবেন, প্রোডাক্ট পাওয়ার পরে।
মানে বাকি টাকা ডেলিভারি চার্জটা আপনি আগে দিবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবেন ঢাকার বাইরে হলে।
জি,
আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, যে যেখান থেকে দেখছেন অবশ্যই স্ক্রিনশট শেয়ার করে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই রেটটা কিরকম রাখছেন?
আর অনেকজন বলতে পারে ভাই ফ্রাই প্যানের ঢাকনাটা থাকে না, আপনি করে ঢাকনাটা ফ্রাই প্যান আপনি চাইলে ইউজ করতে পারবেন।
জি জি, মানে কড়াইয়ের ঢাকনা ফ্রাই প্যানে ইউজ করা যাবে।
দুইটা একই সাইজের, এটা দুইটা একই সাইজের।
জি। তো ভাইয়া এটাকে অফার প্রাইসটা একটু যদি আপনি জানাতেন আর কি। জি ভাইয়া, যদি অফার প্রাইসটা বলতেন।
জি, অফার প্রাইসটা থাকবে আপনার যেটা আপনার সেটের যে প্রাইসটা, আপনি যদি লুজ যদি এক পিস করে ধরেন, এই ফ্রাই প্যানের দাম সর্বনিম্ন আপনি যদি এক পিস ধরেন তেরোশো থেকে চোদ্দশো টাকা নেবে, ধরেন এটা বারোশো টাকা, বারোশো টাকা।
জি, সেটের প্রাইসটা। জি, চোদ্দশো টাকা নেবে। জি, বারোশো টাকা ধরুন।
আপনি যদি মিল পেনটা নিতে চান সর্বনিম্ন বারোশো থেকে আপনি নয়শো টাকা, এক হাজার টাকা নিবে, ধরেন এটা নয়শো টাকায় ধরলেন, নয়শো টাকা।
মিল্ক পেনটা এক হাজার টাকা নেবে। আচ্ছা, নয়শো টাকা ধরেন।
এই যদি কড়াইটা নিতে চান আপনি বাইশশো থেকে পঁচিশশো টাকা নিবে, ধরেন এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
জি, পঁচিশশো টাকা নেবে। আচ্ছা, দুই হাজার টাকা ধরেন।
এই সসপ্যানটা যদি নেন আপনি তিন হাজার টাকা লাগবে সর্বনিম্ন, এটা আপনি আপনি ধরেন পঁচিশশো টাকা।
জি, সর্বনিম্ন তিন হাজার টাকা, পঁচিশশো টাকা ধরেন।
আইতাছে কত ভাই? ছ হাজার ছয়শো।
ছয় হাজার ছয়শো টাকা আসতে যদি লুজ আপনি কিনতে চান।
লুজ নিতে চান, এক পিস করে নিতে চান, কিন্তু আজকে সেটটাই দেবো আমরা offer price.
জি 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 জি, Offer price. জি, কত ভাইয়া?
Offer price কত থাকবে জানেন ভাই? মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র কত? চার হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে আপনি এই সুন্দর একটা সেট নিতে পারবেন।
আবার কি জানেন,
জি ভাই, আরেকটা কি?
আবার কি জানেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, আবার ডেলিভারিও ফ্রি।
কি ভাই, ডেলিভারিও ফ্রি থাকবে? ওয়াও, অসাধারণ ভাইয়া, দেখতে পাচ্ছেন চার হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে এই সেটটা নিতে পারবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, আবার সাথে দুইটা চামচ আর এক, দুটা চামচ আর একটা সুবা সেট থাকবে।
জি, ডেলিভারি চার্জটা ফ্রি। জি, আর যারা চুলাটাও নিতে চান, চুলাটার আমাদের আপনার রেগুলার প্রাইস হলো চার হাজার আটশো টাকা, এই চুলাটার দাম থাকবে চার হাজার ছয়শো,
জি জি, চুলাটা চার হাজার আটশো টাকা, চার হাজার ছয়শো, দুশো টাকা ডিসকাউন্ট এখানেও।
দুইশো টাকা ডিসকাউন্ট এই জায়গায়।
জি জি,
আর মোট হলো আপনার হলো চার হাজার দুইশো পঞ্চাশ আর চার হাজার ছয়শো।
চার হাজার দুইশো পঞ্চাশ আর চার হাজার ছয়শো, মানে আলাদা যদি নিতে চাই চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, আর এই চুলাটা হলো চার হাজার আট ছয়শো টাকা।
জি, যে আলাদা আলাদা নিতে চান,
তো টোটাল দুইটা যদি একসাথে নেয় তাহলে ভাই কিরকম রেট পড়বে?
আপনার দুইটা যদি একসাথে নিতে চান আট হাজার আটশো পঞ্চাশ টাকা, দুইটা একসাথে নিলে আরো তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আট হাজার আটশো পঞ্চাশ টাকা, আরো তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মানে আট হাজার আট হাজার পাঁচশো টাকা।
জি, আট হাজার পাঁচশো টাকা। জি, যারা এই সেট কম্বো প্যাকেজটা নিবে।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা সেট আছে, সাথে একটা চুলা আছে ইনফ্রারেড, যেটা দিয়ে আপনার বাসা বাড়িতে যে হাঁড়ি পাতিল আছে ওটা দিয়ে রান্না করতে পারবেন। চাইলে আপনি ইন্ডাকশন যে হাঁড়ি পাতিল আছে ওটা দিয়েও রান্না করতে পারবেন। এই দুইটা সেট যদি আপনি একসাথে কম্বো ভাবে নেন তাহলে আট হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন। সাথে আপনি দুইটা কাঠের চামচ পাবেন, একটা ছোবা পাবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে যাবে। ওই ক্ষেত্রে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবেন। আর এই যে আমাদের শপের address, Dhaka new Dhaka enterprise, এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এগুলোতে যোগাযোগ করবেন। আর এই যে চৌত্রিশ একশো চৌত্রিশ আর উনাশি নাম্বার দোকান আমাদের, New Market City Complex, ground floor, সাতাত্তর।